সবাইকে স্বাগত জানাচ্ছি প্রাণগুড়া মশলার স্বাদের ইফতার এই আয়োজনে। আমাদের আজকে থাকবে একটি এক্সক্লুসিভ রেসিপি যা আপনারা রামাদানে অ্যাপ্লাই করতে পারেন আপনাদের হেলদি ফুডের জন্য। আর আমরা চাই কুইকলি কি কি জিনিস বা কি কি খাবার আপনারা বাসায় এসে এই কর্মব্যস্ত লাইফে রামাদানের টাইমে বাসায় এসে চট জলদি তৈরি করে ফেলতে পারেন, সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে। প্রাণগুড়া মশলা প্রেজেন্স আমাদের এই কুকিং শোতে আমরা আপনাদেরকে আরও কিছু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে প্রাণের যে রেডি স্পাইসেস, প্রাণের যে মশলা গুঁড়াগুলো রয়েছে, এগুলো আমাদের ড্রাই স্পাইসেস, সেই সম্বন্ধে আপনাদের সঙ্গে কিছু ধারণা শেয়ার করতে। আর আমাদের প্রত্যেকটি কুকিং এপিসোডে আমাদের সঙ্গে থাকছেন গেস্ট এবং গেস্টের সাথে থাকছেন গেস্টেরই আরেকজন গেস্ট। সো আমরা আমাদের গেস্টদেরকে ডেকে নিচ্ছি। কেমন আছেন মিস রুমা?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
Our great playback singer in our movies.
Thank you.
Rana ভাই, thank you so much, great musician. আপনাদের অনেক মূল্যবান সময় দিয়ে আমাদের এখানে আসার জন্য। আমরা বসি, বসে আর অনেক কথা বলবো, প্লিজ আসেন।
হ্যাঁ শিওর।
মিস রুমা, আপনি কেমন আছেন? রানা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যেহেতু খাবারের শো, আগে জেনে নেই দুইজনেরই কি খাবার পছন্দ, কার কি পছন্দ?
ও আমার ছোট ভাই, ওর প্রচন্ড রকমের পছন্দ হচ্ছে বিফ।
হ্যাঁ, ওকে
বিফ
হ্যাঁ, ও একদম বিফ লাভার।
ওকে ওকে, আচ্ছা, খুব পছন্দ।
আমার যেমন বিফ স্টেকটা খুব ভালো লাগে, আর আমি একটু সতে টাইপের জিনিস বেশি পছন্দ করি।
আচ্ছা, বিফের কথা যেহেতু বলবো, তাহলে আমরা বিফটাই আজকে কিচেনে চিন্তা করবো যে কি স্পেশালিটি বানানো যায় আজকে, বাট একটু হেলদি ওয়েতে।
প্লিজ প্লিজ প্লিজ।
আমরা চাই রামাদানে সবাই হেলদি খাবার খাক।
ওকে, শিওর শিওর। হ্যাঁ
সো মিস রুমা, আপনার কাছে আসি। আপনি এই যে আপনার দীর্ঘ ক্যারিয়ার প্লেব্যাক সিঙ্গিং এর প্রতি, প্লাস আপনি দেশে এবং দেশের বাইরে অনেক শো করে থাকেন, সো আপনার এই কর্মব্যস্ত জীবনের কথাটা যদি একটু শেয়ার করেন আমাদের দর্শকরা একটু জানতে।
জি। আমার বিষয়টা কীরকম যে অ্যাকচুয়ালি আমি মিউজিক নিয়ে এত দূর আসবো বা এত প্রফেশনালি নিবো মোটো সেটা ছিল না। আমি অ্যাকচুয়ালি নিউট্রিশনিস্ট, হ্যাঁ, ফুড অ্যান্ড নিউট্রিশনেই আমার পড়াশোনা, মাস্টার্স করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আলটিমেটলি ছোটোবেলা থেকে গান গাইতাম, তো পছন্দ হতো বলে বিভিন্ন কম্পিটিশন, টিভির একে বাচ্চা বেলা থেকে আমি টিভিতে অ্যাটেন্ড, একদম ছোটদের প্রোগ্রাম সব কিছুতে ছিল, মানে এটা ফ্যামিলিগতই আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ছোটবেলা থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার আব্বু আম্মু গান পছন্দ করে, তো আমি যখন একাডেমিতে গান শিখি তখন আবার ওকে তবলা শেখানো হয়।
আচ্ছা আচ্ছা, একসাথে বোন গান শিখছে, ভাই তবলা শিখছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই বোন একসাথে, হ্যাঁ তবলা শিখছে এভাবেই।
ও ভেরি গুড, ভেরি গুড,
তারপরে করতে করতে একটা সময় না, মানে কিভাবে যে আমি আসলে মানে জড়িয়ে গেলাম এই মিডিয়ার সাথে আমি নিজেও জানি না।
জুড়ে গেছেন। হ্যাঁ
তারপরে তো আমার অ্যালবাম বের হলো, that was 2001।
হ্যাঁ হ্যাঁ,
আর ওর পরে আর থেমে থাকা হয়নি, ওর পরে কন্টিনিউয়াসলি হলো।
থাকা হয়নি।
আরেকটা জিনিস আমি যেমন মনে করি, পাংচুয়াল হতে হয়।
আর রানা ভাইয়ের কাছে আসি, আপনি তো একজন গ্রেট মিউজিশিয়ান এবং একজন, না, you are a very great musician, আমি আপনার সম্বন্ধে জানি এবং আপনি খুব ভালো ড্রামও বাজান।
ছোটোখাটো মিউজিশিয়ান,
সো এই যে মিউজিক্যাল ক্যারিয়ার লাইফে বিভিন্ন দেশ ভ্রমণ করছেন, ঘুরছেন, আপনার লাইফটা সম্বন্ধে একটু বলেন, how you are enjoying your musical career?
Super, আলহামদুলিল্লাহ।
Very nice.
কেন একই কথাই ওর মতোই, যেটা হচ্ছে ছোটবেলা থেকে আব্বু আম্মুর খুব ইন্সপায়ার্ড করতো, প্লাস আপুকে দেখে আমার আশা বেসিক্যালি।
হ্যাঁ, কি হ্যাঁ, একসাথে, হ্যাঁ শিখিয়েছে। আচ্ছা,
তো পড়াশোনাও শেষ করেছি, জবও করেছি, কিন্তু মিউজিকটা ছাড়তে পারিনি।
হ্যাঁ, বিফ লাভার এবং স্টেক লাভার দুইটাকে মিলে আমরা একটু হেলদি ফুডে চলে যাই। সো আমরা বানাবো হচ্ছে একটা স্টেক স্যান্ডউইচ।
প্লিজ।
ওখানে গিয়ে স্টেককে দিয়ে আমরা স্যান্ডউইচ বানাবো, যেটা আমরা খুব কুইকলি তৈরি করতে পারবো এবং এটা খুব সুস্বাদু হবে এবং আমাদের অনেক ভালো হবে, খুবই ভালো হবে, যেন আমরা বিফ নাও ছাড়তে হয় বা খেতেও পারি ভালো মতো।
আমার মনে হয় রোজার দিন এটা অনেক একদম গুড রেসিপি একটা হবে। হ্যাঁ হ্যাঁ,
সো আমরা যাই কিচেনে, চলো
শিওর।
প্লিজ।
প্লিজ। সো আমরা বানাবো হচ্ছে স্টেক স্যান্ডউইচ, যেন রামাদানে আমরা এটাকে বলতে পারি যে আমাদের দর্শকরা এটা বানাবে, কোনো না কোনো দিন খাবে তারা এবং এটা টেস্ট পাবে এবং বুঝবে সে হেলদি ফুড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমরা এই স্টেক স্যান্ডউইচ বানানোর আগে আমাদের দর্শকদেরকে জানিয়ে দিতে চাই যে আমাদের এই স্টেক স্যান্ডউইচ বানাতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে।
স্টেক স্যান্ডউইচ তৈরি করতে যা যা উপকরণ লাগছে: হটডগ বান, পাতলা করে কাটা বোনলেস বিফ, প্রাণ লাল মরিচ গুঁড়া, প্রাণ স্বাদের মশলা, গার্কিল, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, মেয়োনিজ, মাখন, লবণ, চিনি এবং তেল।
আমরা ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নিলাম। আমরা প্রথমেই যেটা করবো সেটা হচ্ছে আমরা বার্নারটাকে একটু জ্বালিয়ে দিচ্ছি। আমরা খুব কুইকলি যেহেতু করবো, এটা হিট হবে এবং বাকি জিনিসগুলোকে আমরা ম্যারিনেট করে ফেলবো। সো আমরা এখানে একটা এই স্টেক স্যান্ডউইচটাই বানাবো, বাট আমরা একটু রিজনাল টেস্টকে এটার ভিতরে আমরা আনতে চাই, যেন আমাদের দেশীয় টেস্টটাকে।
হুম,
আমরা যদি পিৎজাও খেতে চাই না, তাও আমরা একটু ধনিয়া পাতা খুঁজি, একটু কাঁচামরিচ খুঁজি, যেটা ছাড়া আমাদের চলে না আসলে।
আমরা একটু হ্যাঁ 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 হ্যাঁ,
এটা প্রত্যেকটা দেশেই কিন্তু এটা আছে যে আমরা ওই দেশের একটা স্পাইসেস যুক্ত করি, যাকে বলা হয় ফিউশন। সো আমরা এটা প্রাণ স্বাদের মশলা যেটা, এটা হচ্ছে একটা পেট প্যাকেট, যেটা আপনি সালাদে আপনার যে কোনো ফ্রেঞ্চ ফ্রাইস, ওয়েজেস, যার উপর আপনি স্প্রিঙ্কেল করে খেতে পারবেন।
ফিউশন, রাইট। আচ্ছা আচ্ছা
This is very tastiest one. So এটাই আমরা ইউজ করবো। আমরা এটাকে খুলে আমাদের একটা ছোট বোলের মধ্যে রেখেছি যেন ইউজ করতে আমাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা,
আমরা একটু প্যানের মধ্যে তেল দিয়ে দিব হালকা, তেলটা গরম হতে থাকুক। It's just 20 ml of oil. এবং এই অয়েলের সাথে আমরা প্রথমে অয়েল দিব, তারপরে হচ্ছে আমরা সবসময় বাটার দিব। যদি বাটার ডিরেক্ট দিই তাহলে বাটারটা বার্ন হয়ে যাবে, খাবারটা ব্ল্যাক হয়ে যাবে এবং বাটারের যে অরিজিনাল ফ্লেভার, সেই ফ্লেভারটা আমরা কখনোই পাবো না।
হুম,
পরে হচ্ছে আমরা আমাদের স্টেক, এটা হচ্ছে টেন্ডারলয়েন, আমরা এটাকে মেরিনেশন করে নিব।
আচ্ছা
আমরা দিয়ে দিব হচ্ছে ব্ল্যাক পেপার স্প্রিঙ্কেল, আমরা দিয়ে দিব প্রাণ স্বাদের যে গুঁড়া মশলা, যেটাকে আমরা বলি না চাঙ্কি টেস্ট, সেটা আমরা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে,
এরপরে দিয়ে দেবো হচ্ছে হোয়াইট পেপার, সল্ট না দিলে তো টেস্টি হবে না, সল্টটা দিয়ে দিব।
টেস্টি হবে না সেটাই।
আর আমরা একটু স্পাইসি করতে চাই, এই জন্য দিয়ে দেবো হচ্ছে লাল প্রাণের যে গুঁড়া মশলা আছে না, লাল পাউডার, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
This is very good one. এবং এটা এত টকটকে লাল হয় যে কোনো কারি, হ্যাঁ, এবং সবাই ইউজ করে, এবং শুধু বাংলাদেশ না, বিশ্বের সবাই ইউজ করছে এখন এটা হ্যাঁ, air dry and sun dry, so this is the best one.
হ্যাঁ, এটা আমার বাসায় ইউজ হয়, আমি জানি। হ্যাঁ হ্যাঁ, মানে খুব রেডিশ কালারটা একদম পারফেক্ট। hmm hmm hmm,
So আমরা এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লিটিল বিট অফ অয়েল। যে কোনো কিছু যখন আমরা মেরিনেশন করবো মাস্ট বি অয়েল আমাদেরকে দিতে হবে। আর সুগার দিব, যেহেতু আমরা সল্ট দিয়েছি, সুগার একদম পিঞ্চ, জাস্ট 2 or 3 দানা পড়বে ছোট করে, সেটাই, এটা শুধু ব্যালেন্স করবে সল্টটাকে।
হ্যাঁ,
সো আমরা এখন এটাকে সুন্দর করে দুটা স্পুন নিব, নাইসলি মেরিনেশন, একটু মিক্স করবো শুধু।
হুম
আমরা চাইলে হাত দিয়েও গ্লোভস পরে কাজ করতে পারি, কোনো অসুবিধা নেই। সো এটা মিক্স ডান। আমরা একটা টং নিয়ে নিচ্ছি এবং এই টংটা নিয়ে আমরা সুন্দর করে জাস্ট দিয়ে দিব।
হুম হুম,
কুক হবে স্টেকটা।
এটা কুক হবে, এটা আমরা এখন একটু স্লো হিট করে দেবো, এটা অলরেডি ডান। এত পাতলা করে কেটেছি যে খুব কুইকলি এটা কুইক রেডি হয়ে যাবে। আমরা নিয়ে নিব হচ্ছে টমেটো, আমরা রাউন্ড স্লাইস। এটা যখন এই সাউন্ডটা বন্ধ হয়ে যাবে that means this is fully cooked. সাউন্ডটা থাকা মানে হচ্ছে পানি রয়েছে এখনো, কাঁচা রয়েছে।
হ্যাঁ, এখনো পানি আছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ।
প্লেটের ভিতরে রাখবো। আমরা নিয়ে নেবো হচ্ছে র অনিয়ন রিং, পাতলা করে সতে করে যে কোনো ভেজিটেবল যদি স্টেক স্যান্ডউইচের সাথে খাওয়া যায়, যে ওর নিচে বেস করে, that is also very healthy. আর এটা এই যে স্লো হিটে এখন প্রপারলি আমার যে মেরিনেশনটা ছিল, এই মেরিনেশনটা সম্পূর্ণ মাংস এখন কী করবে, স্কুইজ করে নিবে।
হুম হুম,
সো টেস্ট আমার এখানেই থেকে যাবে, টেস্ট কোথাও যাচ্ছে না। সো আমরা এখন নিয়ে নিব হচ্ছে ব্রেড। আমরা এই বার্নারটাকে একটু জ্বালিয়ে নিচ্ছি। আমরা প্যানের ভিতরে একটু বাটার ব্রাশ করবো। আমি সম্পূর্ণ একটা ক্লাস দিয়ে দিচ্ছি, রানা ভাই যেন এরপরে গিয়ে ড্রামও বাজাবে, 10 মিনিটের মধ্যে কুকিংও করে ফেলবে।
আমি অলরেডি শিখছি, আমি শিখে ফেলেছি ভাই।
সেটাই।
হ্যাঁ, খুব ইজি, খুব ইজি।
আসলে ইজি কিন্তু, যেভাবে দেখাচ্ছেন না,
রান্না হচ্ছে পৃথিবীর সবচেয়ে ইজি। হ্যাঁ, অয়েল দিয়ে দিলাম হালকা, একটু সফট বাটার দিয়ে দিব 1 টিস্পুন। বাটারটা একটু মেল্ট হবে, কারণ আমরা যে ব্রেডটা আছে ব্রেডটাকে সুন্দর করে একটু রোস্ট করে নিব প্যানে, তাহলে আমাদের স্যান্ডউইচটা সবচেয়ে বেশি টেস্টি হবে।
হুম হুম
আমরা এখন ব্রেডটাকে কেটে নিচ্ছি নাইসলি মিডিল থেকে, এবং এই ধরনের ব্রেড আমরা জাস্ট রেডিমেড কিনতেই পাই এখন।
হুম, এখন তো সবই পাওয়া যায়।
ব্রেডের যে ইন্ডাস্ট্রি আমাদের দেশে এখন অনেক বেশি ডেভেলপড। আমরা এখানে দিয়ে দিব একটু বাটারটা, অয়েলটা একটু সোক করবে। আর এর সাথে আমরা আমাদের গার্কিনটাকে কেটে নিচ্ছি, এবং এটা সাওয়ার টেস্ট বা এই ধরনের সাথে।
আমাদের নিউট্রিশনের ভাষায় বলে গার্ডস হেলথ বলে, হ্যাঁ, যে গার্ডস তোমার সুন্দর থাকবে, দেন স্কিন গ্লো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, গ্লো করবে।
তা আমি এই জিনিসটা খুব বুঝি যে না, গার্ডসটা অ্যাকচুয়ালি এটা খুব important, very important.
হ্যাঁ হ্যাঁ, very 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 important. তো আমাদের বিফ রেডি, আমরা অফ করে দিলাম। আমাদের ব্রেডটাও ডান, সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে।
সুন্দর কাজ আসছে। হ্যাঁ,
আমরা আরও দুইটাকে দিব, একটু প্যান রোস্ট করে নিলে বেস্ট একটা ফ্লেভার দিবে। This is done. So আমাদের বেসটা হচ্ছে এটা, এটা হচ্ছে টপ। আমরা টপ দুটো সামনে রাখছি। প্রথমেই হচ্ছে আমরা মেয়োনেজটা দিয়ে দিব প্রপারলি, একটা স্পুনের উল্টা দিক থেকে nicely mayonnaise.
Oh, I love mayonnaise.
এটা তো লাগবে, এটা ছাড়া তো আসলেই টেস্টি হবে না,
সেটাই টেস্টের জন্য অ্যাকচুয়ালি ঠিক আছে, কিন্তু আসলে খুব বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না।
স্বাস্থ্যের জন্য ভালো না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন একটু প্রাণ স্বাদের মশলা যেটা আছে সেটাকে একটু স্প্রিঙ্কেল করে দেবো, যেন সেই অ্যারোমাটার টেস্টটা পাই, যেটাকে আমরা বলি চাঙ্কি টেস্ট। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে লেটিউস। আর লেটিউসটা দেওয়ার সময় আমাদের একটুখানি স্ম্যাশ করে নিতে হবে নাইসলি, একটা সাইড থেকে ক্রেপগুলো বের হয়ে থাকবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা সাজানোটা, ফুডের সাজানোটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট।
এটাও একটা আর্ট। হ্যাঁ,
সো আমরা এই ক্রেপগুলোকে সামনের দিকে দিব। এরপর হচ্ছে আমাদের টমেটোস স্লাইস করে বসাবো। ভেরি ইজি, মানে এই ধরনের জিনিসগুলোকে আমরা বলি খাবারকে সাজানো, আসলে বানানো না।
হুম হুম,
সাজান।
কুক করা তো শেষ, এখন শুধু সাজাবো আমরা।
সেটাই সাজানোটা।
হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের অনিয়ন।
অনিয়ন, হ্যাঁ হ্যাঁ,
অনিয়ন রিংটা ছিল না, আমাদের রিংটা বসিয়ে দেবো শুধু। আর কাঁচা অনিয়ন কিন্তু স্যান্ডউইচের সাথে সবচেয়ে বেশি ভালো লাগে।
খুব ভালো লাগে, একটু ক্রাঞ্চি ইয়ে হয়, ওটার জন্য আমার আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা আমি একটু টেকনিক বলে দিই, যখনই আমরা অনিয়নকে সালাদের সাথে ইউজ করব অথবা এইসব স্যান্ডউইচে, তাকে কেটে আইস ওয়াটারে ভিজিয়ে রাখলে সবচেয়ে বেশি ক্রিস্পি হবে এটা, এবং অনিয়নের ফ্লেভার প্রায় 70% নাই হয়ে যাবে।
ও আচ্ছা,
It will give you sweet and vegetable, এটা এরকম।
একটা যেটা, হ্যাঁ, হুম হুম হুম,
এরপর আমরা দিয়ে দিব হচ্ছে গার্কিন, কারণ প্রত্যেকটা জিনিস দিচ্ছি আর চিন্তা করছি যে এটার জন্য এই টেস্টটা আসছে, ওটার জন্য ওই টেস্টটা আসছে। So that is very important. Steak যেটা আমরা বানিয়েছিলাম না, একদম থিন স্টেক।
হুম হুম
টেন্ডারলয়েনের মিট হচ্ছে সবচেয়ে সফট। পৃথিবীতে যত বিফের পোর্শনের মিট, এর মধ্যে সবচেয়ে দামি মিট হচ্ছে টেন্ডারলয়েন, এবং এটার গুণাগুণ অনেক বেশি। তো আমরা এটাকে বসাই প্রেজেন্টেশনের জন্য। We just have to go for this way, যাতে দেখতে সুন্দর লাগে
ওয়াও।
দেখতে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং ওপেন ফেস হয়। গেস্ট স্টেকগুলো দেখবে মনে করবে অনেক বেশি দিয়ে দিয়েছি, কিন্তু আমি তো বেশি দিই, আমি ঠিক 250 গ্রামে দিয়েছি।
হুম
এটা
হুম
ও আচ্ছা আচ্ছা,
নিয়মের মধ্যে আছে, একটা মানুষের সারাদিনে এক বেলার খাবারে 250 গ্রাম থেকে 300 গ্রামের প্রোটিন খেলেই সে সুস্থ থাকবে, সেটা হচ্ছে নিয়ম।
এনাফ।
তো আমরা এটা একটু এখানে রাখি, আর আরেকটা বানাবো আমরা, আরেকটা রেডি করবো।
হুম হুম হুম,
প্রাণগুড়া মশলা স্বাদের ইফতারের এই সময় আমরা নিয়েছি ছোট্ট একটি বিরতি। কেউ কোথাও যাবেন না, আমাদের সঙ্গেই থাকবেন। ফিরে আসলাম বিরতির পর। সো আমাদের স্টেক স্যান্ডউইচ রেডি। আমরা এখন চলে যাবো আমাদের ডাইনিং টেবিলে, ওখানে বসে আমরা কথা বলবো। সময় হলেই আমরা খেয়ে
প্লিজ।
শিওর,
ফেলবো। চলেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
তানজিনা রুমা, এই ডিশ দুটো হচ্ছে আপনার আর আমাদের গেস্ট রানা ভাইয়ের জন্য। আমরা সময় হলেই খাবো, যেহেতু আমরা রোজার মাঝখানে রয়েছি, ইফতারের টাইম হবে।
জি।
তো তার আগে আমাদের আরো কিছু গল্প আমাদের দর্শকরা শুনতে চায়, রানা ভাইয়ের কিছু গল্প, আপনার কিছু গল্প। তো রানা ভাইকে আমি একটা কথা জিজ্ঞেস করবো যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টসের মধ্যে সবচেয়ে পছন্দের ইনস্ট্রুমেন্টস আপনার কোনটা, যেটা বাজিয়ে আপনি?
যেহেতু আমি ড্রামস বাজাই, সো আমার কাছে ড্রামস, অ্যাকোস্টিক ড্রামসটা
হ্যাঁ, ড্রামস সবচেয়ে বেশি পছন্দ, অ্যাকোস্টিক ড্রামটা। আর এখন তো আসলে ইলেকট্রিক ড্রাম অনেক কিছু হয়েছে, which is very easy.
অনেক কিছু, ওইটাও বাজাই আমি, বাট আমার কাছে
হ্যাঁ, ঠিক আমাদের কাছে যেমন প্রাণের গুঁড়া মশলা সব রেডি হয়ে চলে আসছে, আর ড্রামটাও রেডি হয়ে এখন সুন্দর প্যাডের মধ্যে চলে আসছে, স্মল প্যাডের
প্যাডে, অক্টোপ্যাড, রাইট। হ্যাঁ হ্যাঁ,
না এখন তো আরেকটা ও বাজায়, কি যেন কিছুই
মধ্যে চলে আসছে।
আর ইনভিজিবল ড্রামস,
দেখি না, শুধু ইনভিজিবল।
ইনভিজিবল ড্রামস, হ্যাঁ,
হ্যাঁ, শুধু আপনার স্টিক দিয়ে আমি বাজতেছি।
হ্যাঁ, ওটাও আপনি কিছু দেখতে পাবেন না, শুধু স্টিক, কিন্তু বাজছে।
স্টিক দিয়ে বাজতেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা ব্যান্ডের সঙ্গীত শুনতে যাব আর বড় একটা তামা সেটের ড্রাম দেখবো না, তাহলে তো আর ওইটা মিউজিকই মনে হচ্ছে না,
হুম হুম
মিউজিক মনে হয় না।
মনে হচ্ছে কম্প্যাক্ট টুথপেস্টের মতো কোনো কিছু, কি যেন
হ্যাঁ, কি যেন একটা, ওটা না থাকলে
missing
মিসিং ওখানে, মিসিং
মিসিং।
missing missing,
আছে ওখানে।
হ্যাঁ,
So
true true,
missing.
that is very very true. So Miss Ruma, আপনার জীবনের গান গাওয়া মুভির গানের মধ্যে সবচেয়ে পছন্দের গান কোনটা, যেটা আপনি গেয়েছেন এবং আপনার সবচেয়ে বেশি আনন্দ লেগেছে এবং আপনি নিজেও শুনে সেটাকে আনন্দিত হয়েছেন, সবচেয়ে পছন্দের একটা গান কোন মুভির সেটাও বলতে হবে।
হ্যাঁ, আমার আসলে পছন্দের ফিল্ম না, ফিল্মের বিষয়টা হয় কি, ফিল্মের মানে আমার প্লেব্যাকের লাইফে এখন পর্যন্ত যেটা হচ্ছে যে হয় কি, আমাদের যেমন শুধু মেলোডি গান বা শুধু একটা ফাঙ্কি টাইপের গান, আমি হচ্ছে একদম অল টাইপ অফ, মানে আমাকে দিয়ে মেলোডি থেকে শুরু করে আপনার হিপ হপ আইটেম এভরি টাইপের গান।
হুম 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 সব গান, সব গান,
হ্যাঁ, তো দেখা গেছে যে অনেক সময় অনেক আইটেম গান করতে গিয়েও সেই গানও খুব ভালো লেগেছে, আবার খুব মেলোডিয়াস গান বা স্যাডিস্ট একটা মুডের গান।
হ্যাঁ হ্যাঁ, মুডের গান, হ্যাঁ
হ্যাঁ, এমনও হয়েছে যে আমাদের কি হয়, এটা তো পুরো ইমোশনের ব্যাপার প্লেব্যাকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100%।
তো দেখা যায় যে It's like এটাকে কি বলবো যে নায়িকা বা নায়িকার মা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের ক্যারেক্টার, ওই স্টোরি, ওগুলো চিন্তা করে তারপর না
চিন্তা করে গাইতে হয়,
তখন ওই যে হয়তো এমন হচ্ছে যে আমার ওখানে মা আর মেয়ে গাবে, মানে মেয়ে নায়িকা মা, তো আমি একই মানুষ মায়ের টোনেও গাচ্ছি আবার মেয়ের টোনেও গাচ্ছি, তাহলে আমাকে নিশ্চয়ই এখানে একটা ডিজাইন করতে হয় ভোকালের।
গানটাকে ইমাজিন করে গাইতে হয়। আবার মেয়ের টোনে, হ্যাঁ, ডিজাইন করতে হয়, ফুল স্টোরিটাকে জানতে হয়, ওটাকে ইমাজিন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম না আসলে আপনি যদি বলেন স্পেসিফিক কোন গান ভালো, আমি বলতে পারবো না সত্যি কথা।
It's a big task. প্রত্যেকটা গল্পই কিন্তু একটা, আমি বলি যে একটা স্টোরি, অন্য যারা দেখবে তারা ওখান থেকে শিখবে, শিক্ষা পাবে, অনেক কিছু থাকে।
শেখার অনেক কিছু থাকে, right.
So thank you very much. আপনি আমাদের দর্শকদের জন্য রামাদান টাইমে, যেহেতু আপনি কিন্তু এখন আর প্লেব্যাক সিঙ্গার হিসেবে বলবেন না, একজন নিউট্রিশনিস্ট হিসেবে আপনি বলে দিবেন যে তারা কি খাবে রামাদানে।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একটা কথাই বলবো, রোজার দিনে যেহেতু রোজা রাখা হয় আমাদের খুব ড্রাইনেসটা কাজ করে, বেশি করে পানি খাবেন, কারণ শরীর ভালো থাকতে হবে, পেটটা ভালো থাকতে হবে, তাহলে রোজা রেখেও আমি শান্তি পাবো। তো আমি সবসময় সাজেস্ট করি এবং আমি নিজেও যেটা করি, সবসময় ফ্রুটস, পানি এগুলো যাতে ইফতারের টাইমে বেশি থাকে। এই
Thank you so much for your wonderful advice. আপনাদের জন্য রয়েছে হচ্ছে প্রাণের পক্ষ থেকে একটা ওয়ান্ডারফুল স্পাইস বাস্কেট।
দাঁড়াতে ও thank you so much.
এটা রমজানে আপনি সব ইফতার বানাবেন, সব রেডিমেড। এবং রানা ভাইয়ের জন্য রয়েছে, আমি একটু নিচে রেখে দিই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর শিওর।
এবং রানা ভাইয়ের জন্য রয়েছে, এখন রানা ভাই তো আমি বললাম ড্রাম বাজাবে আর একটা করে স্টেক স্যান্ডউইচ বানাবে আর খাবে। So this is for you.
Thank you so much, thank you so much, thank you.
এখানে সব কিছু রয়েছে, বিরিয়ানি মশলা, যেটা হচ্ছে রেডিমেড, জাস্ট হ্যাঁ
Wow, love it.
হুম হুম হুম, হ্যাঁ, ওর বিরিয়ানি খাওয়ার জন্য আরো ভালো হয়েছে।
হাফ ডান রাইস হলে পরে হবে হালিম। আর এইটাই হচ্ছে ওইটা, ওই যে সালাদের জন্য যেটা স্পেশাল
জি
হ্যাঁ হ্যাঁ,
মিসুমা বললো, সো জাস্ট স্প্রিঙ্কেল করে দিলেই
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
মাসালা।
সালাদ রেডি। ওকে জি, thank you.
হ্যাঁ, এটা তো আজকে শিখে গেলাম।
আপনারা বসবেন, আর আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
শিওর।
দর্শক সবাইকে ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমাদের এপিসোড দেখার জন্য, এবং এই খাবারগুলো এবং এই রেসিপিগুলো অবশ্যই আপনাদের দৈনন্দিন জীবনে আপনারা অ্যাপ্লাই করবেন, এতে আপনার সময় বাঁচবে, আপনি হেলদি থাকবেন এবং আপনি সেফ থাকবেন। আমরা নেক্সট এপিসোডে আরও একটি এক্সক্লুসিভ রেসিপি এবং আমাদের সাথে থাকবে নতুন একজন অতিথি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফ থাকবেন।